আজ মা radhaballavi বানিয়েছিলেন, তারই রেসিপি নিয়ে চলে এলাম। ময়দা 500 গ্রাম, জিরে ও মৌরির পাউডার 1 চামচ, 2 চামচ চিনি ও স্বাদ মতো নুন দিয়ে ভালোভাবে মেখে নেবেন। ভিজে জিনিস যেমন আদা লঙ্কার পেস্ট 2 চামচ, অড়হর ডাল বাটা এবং ময়নের জন্য 1 চামচ সাদা তেল দিয়ে ধৈর্য ধরে মাখিয়ে নেবেন। এবার অল্প অল্প জল দিয়ে মাখতে থাকুন যতক্ষণ না নরম হচ্ছে। এইভাবে নরম হলেই হালকা তেল বুলিয়ে ঢাকা দিয়ে রেখে দিন যতক্ষণ না ভিতরের পুরটি করা হচ্ছে। তেল বুলিয়ে রাখলে শক্ত হবে না। এরপর অড়হর ডালে 1 চামচ মতো তেল বুলিয়ে রাখবেন যাতে কড়াইতে না লাগে। এবার কড়াইতে অল্প পরিমাণ তেল, 1 চামচ কালো জিরে ও 1 চামচ ঝাল আদা বাটা একটু নাড়াচাড়া করে অল্প পরিমাণ চিনি ও জিরে ও মৌরির পাউডার ও একটু জল দিয়ে অড়হর ডাল বাটাটি দিয়ে দিবেন। কিছুক্ষণ পরে দেখবেন অড়হর ডালটি থেকে কাঁচা গন্ধ চলে গেছে, তাহলেই হয়ে গেল পুর। এবার ময়দার ডোটি নিয়ে বড় আকারের লেচি কেটে নেবেন। একটি লেচি নিয়ে বাটির মতো করে ভালোভাবে পুর দিয়ে এইভাবে মুখটি বন্ধ করে নেবেন, না হলে ডাল বেরিয়ে এলে পুড়ে যাবে। এবার লেচিটি আলতো হাতে এইভাবে বেলে নেবেন। রাধাবল্লভীটি যেন বেশি পাতলা না হয়, এরকম মোটা হয়। তেলটি গরম হলেই রাধাবল্লভীটি দিয়ে দিবেন। কিছুক্ষণ পর দেখবেন নিজে নিজেই ভেসে উঠছে। হাতা দিয়ে আস্তে আস্তে চাপ দিবেন, দেখবেন রাধাবল্লভীটি ফুলে উঠবে। এইভাবে লাল লাল করে ভেজে নেবেন রাধাবল্লভীগুলি। খুব সহজ উপায়ে হয়ে গেল। এই শীতে আলুর দমের সঙ্গে radhaballavi খুব দারুণ লাগে। পরের কোনো এক ভিডিওতে আলুর দমের রেসিপি অবশ্যই শেয়ার করব আপনাদের সঙ্গে।